প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। Bangladesh এ হঠাৎ করে বেশ কয়েকটি রাজনৈতিক দল দাবি তুলছে যে তারা P R পদ্ধতিতে নির্বাচন চায়। কারাই দাবি তুলছে? জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন Bangladesh, তারা P R পদ্ধতিতে নির্বাচন চাইছে। আবার নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে Bangladesh এ, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তার যিনি প্রধান নেতা নাহিদ ইসলাম, তিনি বলছেন যে তারা P R পদ্ধতি চান, তবে উচ্চ কক্ষে তারা P R পদ্ধতি চান। অন্যদিকে আওয়ামী লীগের যেহেতু রাজনৈতিক কার্যকলাপ এই মুহূর্তে স্থগিত রয়েছে, তাদেরকে কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে দেয়া হচ্ছে না আওয়ামী লীগকে। তারপরেই আওয়ামী লীগের পরেই যে বড় দল Bangladesh এ বিএনপি, তারা এই P R পদ্ধতির বিরোধিতা করছে। আজকে আমি আলোচনা করব যে P R পদ্ধতি কি, এর সুবিধা কি, এর অসুবিধা কি, বিশ্বের কোন কোন দেশে আছে, যে সমস্ত দেশ এটা গ্রহণ করেছে বা করে তাদের পরিস্থিতি কি হয়েছে, সেই সঙ্গে P R পদ্ধতি একটা দেশকে উন্নতির পর্যায়ে শক্তিশালী রাষ্ট্রের দিকে নিয়ে যাবে নাকি দুর্বল রাষ্ট্রের দিকে নিয়ে যাবে, এগুলোই আজকের ভিডিওতে আমি সংক্ষেপে আলোচনা করব। এবং তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে প্রিয় বন্ধু, দর্শক বন্ধুদের, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। P R এর ফুল ফর্ম কি? P R এর ফুল ফর্ম হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বাংলায় যদি বলা যায় যে আনুমানিক প্রতিনিধিত্ব বা সমানুপাতিক প্রতিনিধিত্ব। এখন এই যে সমানুপাতিক প্রতিনিধিত্ব, যেটা Bangladesh এ বিএনপি চাইছে না, চাইছে কারা? জামাতে ইসলামী, তারপরে ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh এ বেশ কয়েকটি দল চাইছে। কিন্তু নাহিদ ইসলাম এনসিপির নেতা, তিনি বলছেন যে শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর চাই এনসিপি। এই পিআরের ফলে কি হবে দেখুন, পিআর হলে ধরুন Bangladesh এ এই মুহূর্তে 18 কোটি জনগণ, ভোটার সংখ্যা ধরলাম তার মধ্যে 12 কোটি। এবার আমি ধরে নিলাম যে আওয়ামী লীগ সহ ইনক্লুসিভ নির্বাচন হলো, মানে অংশগ্রহণমূলক নির্বাচন হলো, সেখানে 12 কোটি ভোটারের মধ্যে ধরুন 10 কোটি ভোট পড়ল। তাহলে 10 কোটি ভোটের মধ্যে পিআরে যদি নির্বাচন হয় তাহলে দেখতে হবে যে কোন দল কত পার্সেন্ট পেল। ধরুন 300 আসন Bangladesh এ, তাহলে আওয়ামী লীগ ধরুন 40% ভোট পেল, তাহলে আওয়ামী লীগের আসন দাঁড়াবে 40% মানে তাদের 300 আসনের যদি 40% করা যায় তাহলে তাদের আসন দাঁড়াবে 120টি। অন্যদিকে ধরুন বিএনপি পেল 30%, তাহলে তাদের দাঁড়াবে 30% মানে 90টি আসন।
90টি আসন পাবে, 300টি আসনের মধ্যে তারা 90টি পাবে। আর আওয়ামী লীগ কত পেলে? 120টি। এবার ধরুন কেউ 5% পেলো, কেউ 2% পেলো, কেউ 6% পেলো, তারা তাদের পার্সেন্টেজ অনুযায়ী ধরুন কেউ 5% পেলো, তাহলে তিনি কটি পাবেন? তিনি পাবেন 15টি আসন। যদি কেউ 10% পান তিনি পাবেন 30টি আসন। তাহলে কি হবে? কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠ পাওয়ার সম্ভাবনা কম, কারণ 50%-এর উপরে কোনো দল যদি ভোট না পায় তাহলে সেই দল সংখ্যাগরিষ্ঠতা পাবে না। তার মানে কি, Bangladesh এ P R পদ্ধতিতে নির্বাচন হলে না আওয়ামী লীগ না বিএনপি, তারা কেউই সংখ্যাগরিষ্ঠতা, একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা খুব কম। সেক্ষেত্রে সরকার গঠনের জন্য তাদেরকে এই ছোট ছোট যারা দল, ধরুন ইসলামী আন্দোলন, জামাতে ইসলামী, এনসিপি, জাতীয় পার্টি, এবি পার্টি বা যে সমস্ত বামপন্থী দলগুলি আছে, তাদের উপর নির্ভর করে একটি সরকারকে গড়তে হবে। এক্ষেত্রে কি অসুবিধা কি দেখুন, এই যে দলগুলি তখন কিং মেকার হয়ে যাবে, যেহেতু তারা তাদের অনেক দাবি দাওয়া তুলে ধরবে, বিভিন্ন রকম দাবি দাওয়া। এর ফলে সরকার যে একটা রাষ্ট্র গঠন, শক্তিশালী রাষ্ট্র করার জন্য যে সিদ্ধান্তগুলো নেওয়া প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবে না, কারণ এই ছোট ছোট দলগুলিকে মন জুগিয়ে চলতে হবে। অন্যদিকে ধরুন বিএনপি এবং আওয়ামী লীগ, তারা যদি কাছাকাছি আসন পায়, আওয়ামী লীগও চাইবে ছোটোখাটো দলগুলিকে সঙ্গে নিতে, বিএনপিও চাইবে। তার ফলে ছোটোখাটো দলগুলি তারা একটা দরদাম করার সুযোগ পেয়ে যাবে এবং একটা দুর্বল সরকার প্রতিষ্ঠা পাবে। আরও কয়েকটি দিক বলি। এবার ধরুন যে ছোটোখাটো দলগুলি এই যে একটা সরকারে যোগদান করলো, এই যোগদান করানোর সময় তারা যে শর্তগুলো দেবে, সেই শর্ত, এই শর্তের বাইরে গেলেই সরকারকে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হবে, যার ফলে একটা শক্তিশালী সরকার কখনোই গড়ে উঠবে না। সেটা বৈদেশিক ব্যাপারে সিদ্ধান্তে হোক, সেটা দেশের কোনো প্রকল্পের ক্ষেত্রে হোক, দেশের কোনো যে কোনো ক্ষেত্রেই একটা শক্তিশালী সরকার কিন্তু গড়ে উঠবে না। কিন্তু এই ছোটোখাটো দলগুলোর সুবিধা কী হবে? ধরুন তারা 2%, 5%, 7% ভোট পায়, অথচ দেখা যাচ্ছে তারা সারা দেশে কোনো আসন পায় না। এক্ষেত্রে 2% আসন পেলেও তাদের ধরুন ছটি আসন পেয়ে যাবে। আবার যারা হয়তো 5% আসন ভোট পায় কিন্তু আসন পায় না, তারা ক্ষেত্রে 15টি আসন পেয়ে যাবে। সেক্ষেত্রে সরকারে যাওয়ার সুযোগ কিন্তু তাদের হয়ে যাবে, যারা এমনিতে হয়তো কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখন এর ফলে আর একটা কি অসুবিধা হবে দেখুন, এর ফলে এই যে ধরুন আওয়ামী লীগ তাদের প্রতীকে ভোট হবে, জামাত ইসলামী তাদের প্রতীকে ভোট হবে, বিএনপির প্রতীকে ভোট হবে, এনসিপির প্রতীকে ভোট হবে, কোনো প্রার্থী সেখানে দাঁড়াবে না। যার ফলে এই যে আওয়ামী লীগ ধরুন 40% ভোট পেলো, তাদের 120টি, সেই 120টি যে কোনো ব্যক্তিকে কিন্তু আওয়ামী লীগ এমপি প্রার্থী করে দিতে পারবে। বিএনপি 90টি যে কোনো প্রার্থীকে, মানে যে কোনো ব্যক্তিকে তারা এমপি করে দিতে পারবে। যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই ভোটের পার্সেন্ট অনুযায়ী যত তারা এমপি পাবে তারা কিন্তু যে কোনো ব্যক্তিদের করে দিতে পারবে। এর ফলে কী হবে যে জনপ্রতিনিধি যারা জননেতা, মানুষের জন্য কাজ করে, মানুষের সঙ্গে সম্পৃক্ত থাকে, সেই বিষয়টি কিন্তু হয়ে উঠতে পারবে না। যেমন ধরুন আমাদের ভারতে লোকসভা এবং রাজ্যসভা আছে। রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ। সেই রাজ্যসভার যারা সদস্য নির্বাচিত হন তারা কিন্তু এই লোকসভার সদস্যের মতো সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন না। রাজ্যসভার যারা সদস্য তারা নির্বাচিত হন পরোক্ষভাবে, জনপ্রতিনিধিদের ভোটে তারা নির্বাচিত হন। যার ফলে রাজ্যসভার সাংসদরা সচরাচর তারা কিন্তু জননেতা হন না। যেমন আমাদের দেশের প্রণব মুখার্জি, তিনি কিন্তু নির্বাচনে দাঁড়িয়েও জিতেছেন, কিন্তু বেশিরভাগ সময় তিনি রাজ্যসভার সদস্য হিসাবে কিন্তু আমাদের দেশের ভারতের মন্ত্রিসভায় তিনি থেকেছেন, বড় নেতা হয়েছেন প্রণব মুখার্জি, কিন্তু জননেতা তিনি হয়ে উঠতে পারেননি। তিনি কিন্তু রাজ্যসভার সদস্য হিসাবে বারবার মন্ত্রী হয়েছেন, কখনো কখনো লোকসভায় জিতেছেন তিনি, প্রণব মুখার্জি। তো এর ফলে অসুবিধা কি? P R পদ্ধতি একটা রাষ্ট্রে শক্তিশালী সরকার গঠন হবে না, কারণ ছোটোখাটো দলগুলির মানে তাদের মন মতো চলতে হবে। যে দল ক্ষমতায় আসবে, যেহেতু এককভাবে 50%-এর উপরে কেউই ভোট পাওয়ার সম্ভাবনা খুব কম, সেই সঙ্গে এই যে ছোটোখাটো যে সমস্ত দল যে পার্সেন্ট অনুযায়ী পাবে তারাও আসন পাবে, এটা যেমন তাদের স্বপ্ন সার্থক হবে, কিন্তু একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে উঠবে না। জননেতা যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, ধরুন যাদেরকে খুশি বিএনপি আওয়ামী লীগ এমপি করে দিল, তারা সরাসরি জনগণের কাছে ভোট নিলে যে দায়বদ্ধতা, তাদেরকে যেভাবে জনগণের সঙ্গে সম্পৃক্ত থাকতে হয়, সেটা কিন্তু তাদেরকে থাকতে হবে না। আবার ধরুন আমাদের ভারতের ক্ষেত্রে যদি দেখি, নরেন্দ্র মোদীজি যখন 2014 সালে প্রধানমন্ত্রী হয়ে এসেছেন, তখন তিনি এই 36% আশেপাশে তিনি ভোট পেয়েছিলেন। তাহলে তার কি ক্ষমতায় আসা, প্রধানমন্ত্রী হওয়া মানে সহজ হতো? যারা অন্য দলগুলি মিলিয়ে আপনি বাদ দিন, এই 36% বাদ দিয়েও প্রায় 34% ভোট এর বাইরে ছিল। তাহলে কি হতো? একটা শক্তিশালী নেতা গড়ে ওঠা, একটা শক্তিশালী মানে রাজনৈতিক দল বলুন, একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে ওঠা, সব ক্ষেত্রেই কিন্তু একটা বাধা হবে। কিন্তু এই ছোটোখাটো রাজনৈতিক দলগুলি তাদের স্বপ্ন সার্থক হবে। তাদের মূল উদ্দেশ্য কি? যে না, তারা অন্তত এই P R পদ্ধতি হলে পার্লামেন্টে যেতে পারবে, তারা একটা সরকারকে তাদের কথাগুলো শুনতে বাধ্য করাবে, একটা দুর্বল সরকার হলে তারা একটা দেশকে অস্থির করে রাখতে পারবে। অর্থাৎ একটা দেশে P R পদ্ধতি থাকা মানে সেই দেশকে দুর্বল করে রাখা, অস্থির করে রাখা, একবারে প্রকৃষ্ট উদাহরণ হয়ে উঠবে, কারণ এই ছোটোখাটো দলগুলির মন জুগিয়ে ছাড়া কিন্তু সেই ক্ষমতাসীন দল চলতে পারবে না। যদি দেখি আমরা উদাহরণস্বরূপ যে নেপালের কথা ভাবুন, শ্রীলঙ্কার কথা ভাবুন, যেখানে এই P R পদ্ধতিতে নির্বাচন আছে, সেখানে সেই দেশগুলোর কথা ভাবুন যে P R পদ্ধতির ফলে সেই দেশগুলোর আজকে কি অবস্থা। আবার আপনি যদি ধরেন যে বিশ্বের অন্যান্য যে সমস্ত দেশগুলিতে P R রয়েছে, আপনি একবার খোঁজ নিয়ে দেখুন, সেই দেশগুলো কিন্তু কোনোটাই শক্তিশালী রাষ্ট্র নয়। আপনি ভারত বলুন, আমেরিকা বলুন, ইংল্যান্ড বলুন, এই সমস্ত শক্তিশালী দেশগুলো, তাদের কোথাও P R আছে? এখানে এই দেশগুলো কিন্তু P R নেই। আসলে যারা P R চাইছে তারা চাইছে শুধুমাত্র তাদের যেন প্রতিনিধি, তারা যেন পার্লামেন্টে যেতে পারে। সেক্ষেত্রে রাষ্ট্র দুর্বল হোক, রাষ্ট্রের যা খুশি হোক, কিন্তু একটা শক্তিশালী একটা দল যেন, মানে শক্তিশালী যেন একটা রাজনৈতিক নেতা বা একটা দল যেন গড়ে উঠতে না পারে, তারা যেন নাকে দড়ি দিয়ে এই আওয়ামী লীগ, বিএনপির মতো দলকে ঘুরিয়ে নিয়ে বেড়াতে পারে। কোনোভাবেই একটা মানে যে আজকের যে শক্তিশালী রাষ্ট্র গড়ে উঠবে, শক্তিশালী একজন রাজনৈতিক নেতা গড়ে উঠবে, সেইটা কোনোভাবেই পিআরে হবে না। আর এই যে রাজনৈতিক দলগুলো যারা P R চাইছে, আসলে তাদের উদ্দেশ্য কিন্তু এটা।